ভাই বিগ ফ্যান। আমি আপনার ইউটিউবে ভিডিও দেখি অনেক। আমি আপনাকে অনেকদিন খুঁজছি কোনাপাড়া ব্রিজের উপর, পাই নাই।
আচ্ছা, কোনাপাড়ায়। এখানে কি করো?
এখানে আসলাম ওই যে ফ্রেন্ডের সাথে দেখা করতে, ওদের বাসায় গেছিলাম।
এখানে কোনাপাড়া তো অনেক দূর, তোমরা এত দূর আসছো কিভাবে?
না, আমাদের বাসা এখানেই সামনেই।
কাছে?
হ্যাঁ, কোনাপাড়া গেছিলাম খালি আপনাকে খুঁজতে।
কি নাম তোমার? আসো, তোমার একটা হাক করি।
আমার নাম ইয়াসিন দেওয়ান সোহান।
সোহান না?
জি।
আর তোমার নাম?
সাদিকুল।
সাদিকুল, অনেক সুন্দর নাম। কোন ক্লাসে পড়ো?
আমি সিক্সে।
সিক্সে, ভেরি গুড। চিনলা কিভাবে? হুট করে আমার কানে লাগছে MotoCop বলে ডাক দিচ্ছ।
আপনার বাইক এটা মুখস্থ করে রাখছি, আবার আপনার হেলমেট অনেকবার দেখছি।
আচ্ছা দেখছো, আচ্ছা আচ্ছা। কতদিন ধরে ভিডিও দেখো?
আশিয়ান পরিবহনগুলো যে কোনাপাড়া রং সাইডে যেতেছে,
হ্যাঁ, এক্সপ্রেস ওয়ে দিয়ে রং সাইড দিয়ে যাচ্ছিল তখন থেকে?
এখন হুট করে এখানে আসছে, এখন আপনার সাথে দেখা হয়েছে, এই জন্য আর কি ডাক দিলাম।
তাই?
আপনার ভিডিও অনেক দেখি
আচ্ছা আচ্ছা, যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে তো, তোমরা দেরি করলে আবার বাবা মা চিন্তা করবে তোমাদের জন্য। হ্যাঁ
আর কি। বাবা আমাকে বললেই আসছে যে উনি আবার চিনে আমার।
বলে আসছো? এক সাইকেলে দুজন কিভাবে যাও?
আর কি যে সিট তো বড় আমার, এর জন্য আমি সামনে বসে আর একটু পিছে বসাই আমার।
সাইকেল কার? ও তোমার ফ্রেন্ড?
জি।
Good friend. আচ্ছা, অসুবিধা নাই। এই রাস্তা অনেক ব্যস্ত, একটু দেখে শুনে সাইড দিয়ে যাবা, সাবধানে যাবা, দেখে শুনে যাবা। Thank you so much. তোমরা এক কাজ করো, সামনে দোকান আছে, চলো আমরা আইসক্রিম খাই, আসো।
না না থাক, আমার দাঁতে এমনিও ব্যথা, এই জন্য আর আইসক্রিম খাই না এবং মিষ্টি জাতীয় কিছু খাই না।
মিষ্টি জাতীয় এবং আইসক্রিম খেতে পারো না? তাহলে চিপস খাবা?
না, কিছু খাবো না।
তাহলে অ্যাটলিস্ট ঠান্ডা পানি খাও, তোমার তো শুকায় গেছে একদম।
পানি আছে আমার কাছে, পানি টুল কিট আর আরও অনেক কিছু রাইখা দিই সাথে, যদি সাইকেল মাঝ রাস্তায় নষ্ট হয় আমি ঠিক করে ফেলাম।
ও ব্যাগের মধ্যে পানিও আছে? Very good. আচ্ছা, তোমাদের সাথে একটা ছবি তুলি আমি। ওকে, দোয়া রাখো আমার জন্য, তুমিও দোয়া রাখবা কেমন? আর মন দিয়ে পড়াশোনাটা করতে হবে, খুব মনোযোগ দিয়ে ভালোভাবে পড়াশোনা করবা, আর অবশ্যই বাবা মার কথা শুনতে হবে, ঠিক আছে? আল্লাহ হাফিজ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আপনার ব্লগ আমি দেখি, বাট আপনার ব্লগগুলো আমি দেখি, আমার কাছে খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, ভালো লাগে। আচ্ছা, thank you. কোথায় পড়ছেন?
South East University বাইকের প্রতি আমার প্রচুর ফ্যাসিনেশন।
South East, very good.
আমি এমন কোনো ব্লগ মানে মোটো ব্লগ বা কোনো কিছু যে আমি বাদ দিই না, আমি সব দেখি।
আচ্ছা, সব দেখেন?
আল্লাহ, আপনার সাথে সেলফি তোলা যাবে?
হ্যাঁ শিওর প্লিজ ভাই।
আপনার সাথে দেখা করা আমার খুব ইচ্ছা ছিল।
ভাইয়ের নাম কি?
ইয়ামিন,
দেখা যেহেতু হইলো, সো আপনার সাথে দেখা করে আমারও ভালো লাগছে। আমরা চলেন দুই ভাই মিলে একটু ঠান্ডা খাই, একটু সামনে, অল্প একটু সামনে।
আমার আজকে প্রেজেন্টেশন তিনটার দিকে।
তো আপনার ভাইরে পাঁচ মিনিট সময় দিবেন না? আসেন আসেন আসেন।
আপনাকে দেখে আমি বাসাতে ঘুরে চলে আসলাম।
ও গাড়ি আবার ঘুরেছেন?
জি জি জি, মানে আপনার বাসা এদিকে, আমাদের বাসা হচ্ছে যে সামনে মান্ডাতেই। ফার্স্ট টাইম দেখলাম আর কি আপনাকে, আগে মানে নর্মালি তো ভিডিওতেই দেখি।
আচ্ছা, না এদিক দিয়ে চলাচল করি মাঝে মধ্যে, আসা যাওয়া করি এই রাস্তায়।
আপনার বাসা মানে মেবি সাইনবোর্ডের ওদিকে।
হ্যাঁ, ওইখানে ওই এলাকাতে খেলতে যাচ্ছিলেন?
হ্যাঁ, খেলতে যাবো।
হ্যাঁ, আমার দেখে ব্যাক করছেন না?
আপনার দেখে ব্যাক করা হয়েছে।
কষ্ট হয়ে গেল না?
না না, সমস্যা নেই।
চিন্তা করলাম খেলাধুলা করি।
না, খুব দরকার, আমার খুব মন চায় বুঝছেন, কিন্তু আমার কমিউনিটি খুব ছোট, বলা যায় আমি একা মানুষ, যার কারণে একা একা ছুটি। এরকম সারাউন্ডিং খুব ভালো লাগে, এই যে সবাই খেলাধুলা করে, অনেকে দেখলাম ওই পানিতে গোসল করতেছে, আমার খুব মন চায়।
সাইডে উঠে গেলে তখন একরকম, এই সাইডে চলে।
এখানে আরেক রকম, হ্যাঁ এখানে একটা রুরাল ভাইব পাওয়া যায়, এটা ভালো লাগে আর কি। যাই হোক ভাই, খুব ভালো লাগলো, thank you so much. হ্যাঁ, দোয়া রেখেন আমার জন্য, দোয়া রেখেন আমার জন্য। হ্যাঁ ভাই, হ্যাঁ thank you ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম,
MotoCop না ভার্সন থ্রি বাইকটা দিয়ে দিচ্ছি।
ভালো আছেন?
আপনি এই রাস্তাতে যান, দেখার একটা ইচ্ছা ছিল।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
অয়ন
অয়ন ভাই না? স্কুল কোথায় আপনার? কলেজে পড়েন?
কলেজে পড়ি, বন্ধু বাসে করে স্ট্যান্ড দিয়ে যাবো।
স্ট্যান্ড দিয়ে যাবেন? আচ্ছা উঠেন, আমি আপনার নামায় দিয়ে উঠেন। আচ্ছা আচ্ছা, যাক ভালো হলো আজকে দেখা হয়ে গেল। হ্যাঁ, এখান থেকে তো যেতে পারবেন না?
ওই আপনি ওই লোকে যে মোটু বললো যে জনের ভয়েস দিয়ে আরেকটা ভিডিও বানায়, ভিডিওগুলো ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, ওটা ভাল লাগছে। জনের ভয়েসে কথা বলতে গেলে কণ্ঠের উপর একটু চাপ পড়ে, এদিক দিয়ে আসা যাওয়া করি মাঝে মধ্যে, যেহেতু দেখা হয়ে যাবে আবার। হ্যাঁ, নাস্তা করছেন?
হ্যাঁ, নাস্তা করে বেরোইছি।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
MotoCop না ভাই?
জি MotoCop, ভালো আছেন?
হ্যাঁ অবশ্যই, আমি তো আপনার সব ভিডিওই দেখি মোটামুটি।
তাই না?
আমি মানে গাড়িতে ঘুরে যেতেছিলাম, আবার ঘুরে আসছি আপনার গ্লাস আর বাইক দেখা।
ও গ্লাভস আর বাইক দেখে আবার ঘুরে আসছেন?
বাইক দেখলে চেনা যায়।
কি নাম আপনার?
মাহফুজুর রহমান।
মাহফুজুর রহমান। এখানে বাসা নাকি?
না, আমার বাসা তো সোনারগাঁতে।
সোনারগাঁ।
নক দিয়েছিলাম একবার খেজুরের রসের জন্য, মনে আছে?
হ্যাঁ, অনেক আগে খেজুর রস খাওয়ার জন্য, সে তো অনেক আগের কথা, শীতে আবার মনে আছে।
প্রায় দেখি, বাট মানে আপনার রাস্তার এই পাশে আর আমি এই পাশে, মানে দাঁড়ানো হয় না।
আচ্ছা,
মাউতাল মাউতাল দিয়ে যাওয়ার সময় আমি তো চাঙ্কার বলে বোরহানুদ্দিনে পড়ি।
ও আচ্ছা আচ্ছা, আপনি পড়াশোনা করছেন এখনো? তা আপনি চলে যেতেন সোজা, আপনি আমার জন্য আবার ঘুরে আসতে হলো আপনাকে।
হ্যাঁ ইচ্ছে ছিল।
আরে ভাই, খুব ভালো লাগলো। তারপর আপনি ব্যস্ত সময় রেখে যে আসছেন, কি বলবো আর। যা খুব ভালো লাগলো ভাইয়া, মানে এত ব্যস্ততার মধ্যে টাইম দিলেন আমাকে।
ভাই দোয়া রেখে
না অবশ্যই আপনার জন্য দোয়া থাকলো।
নক।
জি আসসালামু আলাইকুম। জি, আপনাদের এই ভালোবাসা, এই আন্তরিকতা আমাকে দারুণভাবে মুগ্ধ করে। আমি ভীষণভাবে কৃতজ্ঞ আপনাদের কাছে, যারা মটোকপের ভিডিও দেখেন এবং যারা নিয়মিত মটোকপকে সাপোর্ট দিচ্ছেন। কাছে দূরে অনেকেই আছেন যারা নিয়মিত আমার ভিডিওতে কমেন্ট করেন কিংবা ইনবক্সে নক দেন। অনেক সময় অনেকের কমেন্টের উত্তর কিংবা মেসেজে রিপ্লাই দিতে কখনো দেরি হয়ে যায়। আশা করি এই বিষয়গুলো আপনারা একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। এনিওয়েজ, যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা রইল। প্রত্যেকেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশা আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।